এই সভা থেকে আপনার প্রত্যাশা আপনি ব্যক্ত করেন স্যার।
ধন্যবাদ। আজকের পাঁচই অক্টোবর বিশ্ব স্বাস্থ্য বিশ্ব শিক্ষক দিবস। আমরা যাচ্ছি একটা মহাসমাবেশে। মূলত আমরা মহাসমাবেশ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জানান দিতে যে আমরা বৈষম্যের শিকার। শিক্ষকরা বরাবরই বৈষম্যের শিকার হয়ে আসছে। অন্য অন্য যারা বৈষম্যের শিকার তারা রাস্তায় নেমে আন্দোলন করতে পারে, কিন্তু শিক্ষকরা যেহেতু শিক্ষক, সেহেতু তারা গতানুগতিক আন্দোলনে নামতে পারে না। তাই আমরা অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমাদের যে বৈষম্য, সেই বৈষম্যকে দূর করতে চাই। আমরা আশা করি আমাদের শিক্ষকদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন স্বনামধন্য শিক্ষক আছে, তারা আমাদের এই বৈষম্যটাকে সুদৃষ্টিতে দেখবে। যদি শিক্ষকরাই বৈষম্যের শিকার হয় তাহলে সারা দেশে বৈষম্যের শিকার হবে। যেহেতু শিক্ষকরা জাতির কাণ্ডারি এবং জাতিকে দিক নির্দেশনা দেয়, ছাত্রদেরকে শিক্ষার মাধ্যমে উন্নয়নের তারা যে অবদান রাখছেন, এই শিক্ষকদের অবহেলা করে, শিক্ষকদের সাথে বৈষম্য করে জাতি কখনো উন্নতি হতে পারে না। কাজেই জাতি গঠন করার লক্ষ্যে একটা উন্নত জাতির জন্য শিক্ষকদের অবশ্যই এই বৈষম্য থেকে মুক্তি দিতে হবে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের মুখে না পড়ে বরং এই সমাবেশ থেকে তারা শিক্ষা গ্রহণ করবেন এবং শিক্ষকদের মান সম্মান ইজ্জতের দিকে খেয়াল করে তাদের এই বৈষম্য দূর করে যথাযথ পদক্ষেপ নেবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।